Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো যে আমরা সবাই চাই অর্থ। দেখুন, যার আছে তার আরও চাই, যার নেই তার তো চাই। কিন্তু আমার মনে হয় কি জানেন, আমার যতটুকু, আমি তো ঈশ্বরমুখী যারা হয় না তারা কি চায় জানেন, আমি যেন খেয়ে পরে ভালোভাবে বেঁচে চলে যাই। আপনি অধিক পেলেই বা কি করবেন? আপনি তো কিছু সঙ্গে নিয়ে আসেননি দিদি, আর কিছু নিয়েও যাবেন না, তাহলে লাভটা কি? বরং আপনি যেটুকু খেয়ে পরে বেঁচে সবাইকে নিয়ে থাকতে পারেন, আনন্দে থাকতে পারেন, সেটাই মনে হয় আমার, আমার মনে হয় সেটাই বোধহয় খুব ভালো। লোককে দেখবে আমার এত টাকা আছে, লাভ কি লোককে? আমি যদি ভালো না থাকি লোককে দেখিয়ে কি লাভ? আমার যদি শরীরে কষ্ট হয়, ঠকিয়ে যদি কারোর থেকে পয়সা নেই, লোকে যদি দেখে, তাতে আমার লাভটা কি হবে? আমার তো কষ্ট পাচ্ছি রোগে, টাকা দিয়েও তো আমি ফেরাতে পারবো না আমার কষ্টটা কাউকে। কাজেই আমি মনে করি, আমি যদি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা আমি নিজে করি এবং আপনাদেরও বলি, যার ইচ্ছে হয় করবেন, যে ঈশ্বর আমি যতটুকু আছি ততটুকু নিয়ে, আমি তো ফুটে শুয়ে নেই, আমি তো কানাখোড়া হইনি, আমাকে তুমি হাত দিয়েছো। বিবেকানন্দ বলেছিলেন যে তোমাকে হাত পা সব দিয়েছে, খেটে খাও, কর্ম করে খাও, কেন? এটাই বাস্তব। কাজেই এইটা চাওয়াটাই আমার কাছে মনে হয় ভালো। তবে আমি আজকে বলছি যে আপনাদের অর্থ পাওয়ার জন্য, যাদের নেই বা যাদের আছে ইচ্ছে করবে তারা আরও বাড়াতে চাইছেন তারা করবেন। তো হিন্দু ধর্মের দেবতা ও ধন সম্পদের রাজা সে হলো কে? সে হলো কুবের। তিনি পূর্বজন্মে কি ছিলেন? ব্রাহ্মণ। এবং তার স্ত্রীর নাম কি ছিল? বসুন্ধরা। তার বাহন কে ছিল? বেজি তার বাহন। এবং দেবতাদের পুজো, কিন্তু তার যে পুজো হবে সেটা যেন উত্তর দিকে হয়, বেছে নিতে হবে। এবং কি দিতে হবে? অক্ষত চাল, রলি এবং ফল মিষ্টি দিতে হবে এবং কর্পূর দেবেন তার সাথে সাথে, দিয়ে আরতি করবেন। মন্ত্র জপ করতে হবে, তাকে আহ্বান করতে হবে। তিন মাস ধরে এই লোক পুজোটা করতে হবে কুবেরের। লাল একটা কুবেরের যন্ত্র যখন বসাবেন একটা লাল কাপড় পেতে নেবেন। এবং তার সাথে কিন্তু আমাদের মা লক্ষ্মী হলো দেবী, মা লক্ষ্মী হলো কি আমাদের অর্থের দেবী, আবার কুবের হলো আমাদের সম্পদের দেবী। কাজেই এই কুবেরের সাথে সাথে লক্ষ্মীর পুজোটাও করবেন। এইবার দেবাদিদেব শুনুন, দেবাদিদেব মহাদেব কুবের খুব অভাবে ছিল, খুব অসুবিধায় ছিল, তখন তিনি মহাদেবের খুব পুজো করতেন। মহাদেব এইবার কি হলো, মহাদেবের প্রিয় ছিল তিনি। তিনি অতি কষ্টে ছিলেন দেখে তিনি তার কষ্টের কথা জানতে পেরে যে আমার এরকম ভক্ত, সে এই অসুবিধায় আছে, অথচ তিনি আমাকে এত সেবা দিচ্ছেন, এত ডাকছেন, তাই তিনি তার ভক্ত ডাকে সাড়া দিয়ে তিনি এলেন, তাকে আশীর্বাদ করলেন। এবং আশীর্বাদ করার করার সময় তিনি বলেছিলেন যে সারা দেশে যত সম্পদ আছে তার দেবতা তুই হয়ে উঠবি। আর এত সম্পদ দেখে না ওর মাথাটা গেল গরম হয়ে। এবার কি করলো, কুবেরের যত দেবতা আছে তাদের সন্ধেবেলার দিকে নেমন্ত্রণ করলেন, আহ্বান করলেন। এইবার সেই নেমন্ত্রিত সবাই আসলো, কিন্তু এই কথা মহাদেব জানতে পেরে তার পুত্র, প্রিয় পুত্র গণেশকে পাঠিয়ে দিলেন। এবার গণেশ কি করলেন, গণেশ সব খাবার খেয়ে ফেললেন, সব অতিথিদের যত দেবতাদের আছে সব খাবার একলা খেয়ে ফেলেছে। এইবার শেষ পর্যন্ত কুবেরকেও খাবে এরম অবস্থা। তখন গণে কুবের তখন কি করলেন, দেবাদিদেব মহাদেব কুবেরের কাছে গেলেন এবং কুবেরেরকে সব বুঝতে পেরে সে চলে গেলেন, চলে আসলো কুবেরের কাছে। এসে উনি কি করলেন, কুবেরকে আশীর্বাদ করলেন, করে বললেন পুজো, তার পুজো করলে পরে শুধু অর্থ নয় সব কিছু পাওয়া যাবে। আর কি করবে, সন্ধেবেলা তখন মহাদেব তাকে আশীর্বাদ দিলেন যে তুই কুবেরের, তুই তোর কাছে যত সম্পদ আছে সব সম্পদ দেবতাদের তুই পাবি, মালিক হবি, তার সম্পদের দেবতা হবি তুই। তাই কুবেরের পুজো করলে সম্পদ পাওয়া যায়। সেই জন্য শুধু অর্থ নয়, শুধু কর্ম নয়, সবই হবে যদি আপনি কুবেরের পুজো করতে পারেন। সন্ধ্যের সময় বৃহস্পতিবার পূর্ণিমার দিন বা শুক্রবার দিন কর্পূর দিয়ে আরতি করবেন। আর যা যা বললাম, রলি, মিষ্টি, যা যা বলেছি সেই সব দিয়ে চন্দন, চাল, অক্ষত চাল দিতে হবে, দিয়ে পুজো করবেন। এবং সেটা ওই যে যেদিন বললাম। আর কি মন্ত্র পাঠ করবেন, কুবেরের মন্ত্র পাঠ করতে হবে। এই কি মন্ত্র সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আপনাকে কি করতে হবে না, গণেশের পুজো করতে হবে। আর কুবের হলো কি, দেবতাদের কোষাধ্যক্ষ, যক্ষের রাজা তিনি। পুজোর আগে গণেশের পুজো করবেন এবং আর কি করবেন, এই মন্ত্রটা আপনি পাঠ করবেন। কি মন্ত্র? ওম হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধন পূরয় পূরয় নমঃ। ওম হ্রিম শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পূরায় পূরায় নমঃ। আর কি পড়বেন? আর এই যেগুলো বলছি কুবেরের নাম, সেই কুবেরের নামগুলো আপনারা করবেন। কি?
ওং কুবেরায় নমঃ, ওং ধনদায় নমঃ, ওং নিদিশায় নমঃ, ওং শ্রীমতে নমঃ, ওং রাজ্যদেশায় নমঃ, ওং সোমায় নমঃ, ওং নাথায় নমঃ, ওং শ্রীমাতে শ্রীমহাতে নমঃ, ওং ওং নিরাশায় নমঃ, ওং শান্তায় নমঃ, ওং সুখায় নমঃ, ওং বাসিনে নমঃ। এই মন্ত্র রেগুলার যদি আপনি পাঠ করতে পারেন নবার করে অন্তত, যদি না পারেন আপনি একবারই পড়ুন না কেন, তাতেই আপনার শুভ ফল আপনারা পাবেন। দেখুন, সারাদিন আমরা পরিশ্রম করি, তারপরেও কিন্তু ঈশ্বরের নাম করতে হয়। ঈশ্বরের নাম ছাড়া দিন যাপন করলে ভালো না। সব সময় ঈশ্বরমুখী হন, দেখবেন সব দিকে ভালো থাকবেন, আপনার সংসার শান্তি হবে, সব দিকে আপনি শান্তি পাবেন। কাজেই এইভাবে কুবেরের পুজো করুন। কুবেরের পুজো যদি এই মন্ত্রের দ্বারা করতে পারেন, আপনি এই মন্ত্রের বলেই কিন্তু কামাল হয়ে যাবেন। সবাই যাদের কিনা আমার এই প্রোগ্রামটি ভালো লাগবে, নিচে যাওয়া স্কলে আপনারা দীর্ঘ চল্লিশ বছর ধরে কিন্তু আমার এই পথ চলা, আপনাদের ভালো লাগছে বলেই তো আমি টিকে আছি, তাহলে আমার এখন না করলেও চলে। দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে এই কাজ করছি বলুন তো, তাহলে কি করে করছি? আপনাদের ভালোবাসাই তো করতে পারছি। আপনারাই বলেন দিদি আপনার জন্যই আমরা বেঁচে আছি। দেখুন, আমি কেউ না, ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছে, তাই কাউকে না কাউকে দিয়ে তো করাবে, তাই আমাকে দিয়ে করাচ্ছে, তাই আমি করতে পারছি। আর আপনারা যাদের মনে হবে ভালো লাগবে, তারা এই নিচে যাওয়া স্কলে আপনারা যে যে জায়গায় দেখাতে চাইছেন সেখানে ফোন করে বুক করে নেবেন। আর অনলাইনে দেখাতে চাইলে অনলাইনেও করতে পারেন। এবং আর কি করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।